ভাদ্র মাসের অমাবস্যা তিথিকে বলা হয় কৌশিকী অমাবস্যা। তন্ত্রমতে ও শাস্ত্রমতে এই অমাবস্যার খুবই গুরুত্বপূর্ণ। এই অমাবস্যায় তন্ত্র সাধনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনই মা তারার আবির্ভাব ঘটেছিল। মা তারাকে দেবী কৌশিকীও বলা হয়। দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভ দুই শক্তিশালী অসুরকে বধ করে এই দিন দেবালোককে উদ্ধার করেছিলেন, তার সাথে মর্তলোকও উদ্ধার পেয়েছিল। তার নাম অনুসারেই এই অমাবস্যার নামকরণ হয় কৌশিকী অমাবস্যা। আবার এই দিনই সাধনায় সিদ্ধি লাভ করেছিল মা তারার প্রিয় পুত্র সাধক বামাখ্যাপা। অনেকে এই রাত্রিকে তারারাত্রিও বলে থাকেন। তারাপীঠ সহ বিভিন্ন জায়গায় মায়ের পুজো অতি ধুমধামে এই দিন হয়ে থাকে। কালী ভক্ত বা মা তারার ভক্তদের কাছে এই রাত্রির গুরুত্ব অপরিসীম, কারণ এই রাত্রিতেই নেগেটিভ এনার্জি এবং পজিটিভ এনার্জি দুটোই সক্রিয় হয়ে ওঠে। তাই যে কোনো মানুষই এই দিন ধনাত্মক বা ঋণাত্মক যে কোনো শক্তিকেই আহ্বান করতে পারে সাধনার মাধ্যমে নিজের কাছে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কৌশিকী অমাবস্যার দিন আমরা বাড়িতে মা তারার কিভাবে অতি সহজ সরলভাবে পূজা সম্পন্ন করব। এই বছরের কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, তার সাথে সাথে বলে দেব তোমাদেরকে এমন কিছু টোটকা যার মাধ্যমে তোমরা নিজের জীবনের আমূল পরিবর্তন ঘটাতে পারবে, সুখ শান্তি সৌভাগ্য আসবে তোমাদের কাছে, বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং তার সাথে সাথে তোমরা বাড়ির থেকে নেগেটিভ এনার্জিকে দূর করে পজিটিভ এনার্জিকে গৃহের মধ্যে প্রতিষ্ঠা করতে পারবে। তারা মায়ের পুজো আমরা রাত্রেবেলায় করি, তাই স্নান সেরে একদম শুদ্ধ বস্ত্রে চলে আসতে হবে ঠাকুর মন্দিরে। হাতে নিতে হবে গঙ্গা জল, করব আচমন, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতে আবারও একটু গঙ্গা জল নেব, নিয়ে আমরা বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। মা তারার পুজো করার জন্য কিছু জিনিস বা সামগ্রী আমাদের এখানে সাজিয়ে নিতে হবে। প্রথমেই আমরা চরণ সেবার জন্য মায়ের জন্য এখানে কাঁচা দুধ নিচ্ছি, নিচ্ছি একটু গঙ্গা জল। এছাড়াও এই গঙ্গা জলের মধ্যে আমি একটু মিশিয়ে নেব সুগন্ধি দ্রব্য, নিচ্ছি অঘরু এবং একটু গোলাপ জল। তোমাদের কাছে যদি অঘরু বা গোলাপ জল না থাকে তাহলে তোমরা রক্তচন্দনও মিশিয়ে নিতে পারো এই জলটির মধ্যে। এরপরে দেখো একটা আলতার শিশি নিয়েছি, এই আলতার শিশিটা নতুন হলেই খুব ভালো হয়। আর এখানে মা তারার পুজো বা মা কালীর পুজোতে যেই ফুলগুলি লাগে, যেমন কমল বা পদ্ম ফুল, তার সাথে সাথে জবা ফুল তো মা তারার পুজোতে অবশ্যই লাগবে। বন্ধুরা, তোমরা যদি 108টি জবা ফুলের মালা পাও তাও নিতে পারো, 51টি ফুলের মালাও নিতে পারো, বা 11টি জবা ফুলের মালাও তোমরা এই দিন কিন্তু মাকে নিবেদন করতে পারো। এখানে একটি পাটা আমি পেতে নিয়েছি, তার উপর একটি লাল রঙের কাপড় পেতে তাতে আমি একটু গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি আর ফুলের আসন আমি এখানে তৈরি করে নেব। আমার বাড়িতে maa tara আছেন এবং তার সঙ্গে আমার দক্ষিণা কালী মা আছেন, দুজনকেই আমি এখানে বসিয়ে নিয়েছি। তোমাদের কাছে মায়ের যে রূপটি থাকবে সেই রূপেই তোমরা এই পূজাটা করতে পারো। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছরের কৌশিকী অমাবস্যার সময়সূচি।
2024 সালের অমাবস্যা তিথি পড়েছে 2 সেপ্টেম্বর বাংলার 16ই ভাদ্র 1431 সোমবার। এই দিন অমাবস্যার ব্রত উপবাস ও নিশি পালন এবং অহোরাত্রব্যাপী অমাবস্যা তিথি থাকবে। কৌশিকী অমাবস্যার তিথি শুরু হচ্ছে 2 সেপ্টেম্বর ভোরবেলা 5টা 8 মিনিট থেকে এবং স্থায়ী হবে 3 সেপ্টেম্বর মঙ্গলবার দিবা 6টা 31 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আবারও বলে রাখি, এই পুজো কিন্তু মা তারার উদ্দেশ্যে করা হয়। তবে তোমার বাড়িতে যেই মা বিদ্যমান থাকবেন তার চিত্রপটে বা তার মূর্তিতেও তোমরা এই পূজাবিধি করতে পারো। এখানে আমার মা তারার চরণ আছে, মা তারার চরণ সেবা আমি শুরু করব, তার জন্য মায়ের কাছ থেকে আমি অনুমতি নিয়ে নিলাম। এখানে প্রথমেই আমি একটি স্নানপাত্র বসিয়ে নেব। এই স্নানপাত্রের মধ্যে প্রথমেই আমি একটি বিল্লপত্র রাখছি এবং তারপরে মায়ের চরণটি আমি স্থাপন করব। বন্ধুরা, এই রাতের মাহাত্ম্য কিন্তু অনেক বেশি এবং গুরুত্বপূর্ণ, বিশেষত তন্ত্র সাধনায়। তোমাদের বাড়িতে যাদের নেগেটিভ এনার্জি মনে করছো যে অনেকটা বেশি আছে, তারা এরকম একটি পাত্রের মধ্যে চাল রাখবে, তার উপরে একটি মাটির সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করবে। এতে মা লক্ষ্মী অত্যন্ত তুষ্টা হন এবং সেই বাড়িতে ধনবর্ষা করেন। এছাড়াও এই দিন সন্ধ্যের পরে তোমার গৃহের মূল দ্বারে দুই দিকে দুটো তিলের তেলের প্রদীপ প্রজ্বলিত করবে। এর ফলে নেগেটিভ এনার্জি সমস্ত গৃহ থেকে বেরিয়ে যায় এবং গৃহে পজিটিভ এনার্জি স্থাপিত হয় বা প্রবেশ করে। এরপরে দেখো আমরা জয় তারা জয় জয় তারা বলতে বলতে মায়ের চরণ সেবা শুরু করছি। কাঁচা দুধ দিয়ে মায়ের চরণ প্রথমে আমি ধুয়ে নিচ্ছি। এই প্রক্রিয়াটি তোমরা অবশ্যই করবে যদি মা তারার চরণ থাকে। না থাকলে তোমরা একটি চরণ এখন যে কোনো দশকর্ম ভাণ্ডার বা কাঁসা পিতলের দোকানে পাওয়া যায় বন্ধুরা, তোমরা সেখান থেকে একটু কিনে নিতে পারো। চরণ সেবাটা করার চেষ্টা করবে। আলতা দিয়ে আমরা পাটা ধুইয়ে নিলাম, তারপরে গঙ্গা জল দিয়ে আমরা পা ধুচ্ছি। এই সময়ও আমরা বলছি জয় তারা জয় জয় তারা। এরপরে আমরা চিত্রপট দুটিকে মোছানোর জন্য গামছার মধ্যে একটু গঙ্গা জল, অঘরু আর গোলাপ জল নিয়ে নেব এবং মায়ের স্নানের বিধি সম্পন্ন করব। বন্ধুরা, এই দিন তোমরা ঘরের সমস্ত বাসি ছাড়াবে এবং ঘরে যেন কোনো নোংরা চারিদিকে না থাকে সেই দিকটায় দেখবে, এঁঠো বাসনপত্র যা থাকবে মেজে নেবে। যাদের কাজে ভীষণ বাধা পড়ছে তারা এই দিন অশ্বত্থ গাছে একটু দুধ গঙ্গা জল বা দুধ সাধারণ জল একসাথে মিশিয়ে ঢালতে পারো এবং অশ্বত্থ গাছের তলায় কিন্তু একটি মাটির তেলের প্রদীপ প্রজ্বলিত করতে পারো ভগবান শ্রী বিষ্ণুর নামে। এখানে মায়ের সিঁথিতে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আরও একটি নিয়ম আমি তোমাদেরকে বলে দেবো। কৌশিকী অমাবস্যার দিন তোমরা একটি শুকনো নারকেল, মানে যেই নারকেলে জল বাজে না এরকম একটি নারকেল নেবে এবং তার মাথার উপরের অংশটুকুনে একটু ফুটো করবে, তাতে কিছুটা চিনি ভরে নেবে। সেই নারকেলটা ঘরের থেকে কিছুটা দূরে যেয়ে, মানে তোমার বাসভবনের থেকে কিছুটা দূরে যেয়ে কোনো মাটিতে পুঁতে দেবে। পোঁথার সময় দেখবে যেন নারকেলের মাথাটা, মানে ফুটো যে অংশটা করেছো সেটা যেন ওপরের দিকে থাকে। এতে কিন্তু সর্বকার্যে বাধাবিঘ্ন দূর হয়। বন্ধুরা, আমি কিছু কিছু জিনিসে উপকার পেয়েছি, তাই তোমাদেরকে জানাচ্ছি এবং তোমরা অবশ্যই এই বিধিগুলো করে দেখতে পারো। অবশ্যই তোমাদের গৃহের মধ্যেকার যে বাতাবরণ কিছুদিনের মধ্যেই তোমরা কিন্তু পরিবর্তন লক্ষ্য করবে। আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা বলি, অনেকেই এই দিন অহোরাত্র মায়ের কাছে প্রদীপ জ্বালান। তো যারা অহোরাত্র প্রদীপ জ্বালাবে তারা কিন্তু অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবে। ঘিয়ের প্রদীপ যদি অহোরাত্র জ্বলে থাকে তাহলে কিন্তু সেটা ভীষণই মঙ্গলজনক বলে মনে করা হয়। এখানে আমি মায়ের কিছু ফুল বিল্লপত্র সাজিয়ে নিয়েছি। আর যেহেতু তারা মায়ের পুজো তন্ত্র সাধনায় করা হয়, সেটা কিন্তু সাধক বা ব্রাহ্মণ পুরোহিত ছাড়া, সেরকম সিদ্ধ পুরুষ ছাড়া করা অসম্ভব বন্ধুরা। তাই আজকে আমি তোমাদেরকে যে পূজাবিধিটা দেখাচ্ছি, একদম আমরা গৃহীরা যেভাবে করি, একদম সহজ সরলভাবে ঘট না পেতে আমি পুজোটা করে দেখাচ্ছি। আমরা গৃহীরা কিন্তু কখনোই মা তারার পুজো করতে পারি না, কেন কি মা তারার পুজো সবসময় তন্ত্র মতে হয়। তাই আমরা আজকে যে পুজোটা করব অবশ্যই maa tara তো থাকবেনই, তার সঙ্গে দেখো আমি এখানে দক্ষিণা কালী মাকেও রেখেছি এবং যে মন্ত্রগুলি আমি পড়ব সেটা অবশ্যই দক্ষিণা কালী মায়ের পুষ্পাঞ্জলি মন্ত্র এবং প্রণাম মন্ত্র। কেন কি আবারও একবার বলবো যে মা তারার যে পূজা হয় সেটা কিন্তু তন্ত্র মতে হয়, যারা তন্ত্র সাধক বা সিদ্ধ পুরুষ তাদের ছাড়া করা অসম্ভব এবং আমাদের গৃহীদের পক্ষে সেই পুজো করাই উচিত নয়। তো আমরা সাধারণভাবে মাকে আজকে পূজা আরাধনা করব। মাকে এখানে আমি জবা ফুলের মালা পরিয়ে দিচ্ছি, এরপরে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
হাতে ফুল, বিল্লপত্র এবং দূর্বা নিয়ে আমরা পুষ্পাঞ্জলি মন্ত্র পড়া শুরু করছি বন্ধুরা। আবারও বলছি, এখানে কিন্তু আমি দক্ষিণা কালী মায়ের মন্ত্র পড়ছি। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আরুরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমঃ। আবারও একবার বলে দিচ্ছি বন্ধুরা, আমরা যারা গৃহীরা আছি তারা কিন্তু তারা মায়ের মন্ত্র উচ্চারণ করব না, আমরা দক্ষিণা কালী মায়ের মন্ত্র দিয়েই পুষ্পাঞ্জলি নিবেদন করব।
ওম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়োচ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত্য কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমো।
তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। ওং প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদৈত্য করে চোগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা ওই নমো।
প্রণাম মন্ত্র পাঠ করব। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। মায়ের ভোগে আমি এখানে 3 রকমের ফল রেখেছি আর 3 রকমের মিষ্টান্ন রেখেছি। বন্ধুরা, তোমরা যারা দীক্ষিত না তারা অবশ্যই মাকে 3 রকমের ফল এবং 3 রকমের মিষ্টান্ন দিয়ে পুজো দিতে পারো, বা 5 দিতে পারো, 7 দিতে পারো, যেটা তোমাদের মনে হয়। তবে যারা দীক্ষিত আছো তারা যদি চাও অন্নভোগ রন্ধন করে দিতে পারো। যেহেতু এই দিনের মাহাত্ম্য অনেক বেশি এবং এই দিন অনেক গুরুত্বপূর্ণ, সেই জন্যই আমি তোমাদেরকে কিছু বিধি নিষেধ এবং টোটকা জানালাম। যদি তোমাদের মন চায় যে তোমরা এইভাবে টোটকাগুলো পালন করবে এবং এই নিয়ম বিধিতে পুজো করবে, অবশ্যই করতে পারো বন্ধুরা, তোমরা অবশ্যই ফললাভ করবে। তো বন্ধুরা, এই ছিল আমার কৌশিকী অমাবস্যার একদম সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো আজকের পূজাবিধি অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটা সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না জয় maa tara, জয় মা কালী।